বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকো। আর এখন বাজে সকাল দশটা। আমি সকালবেলা রান্না বসাবো। এই যে দেখছো লাউ আর ভাত বসিয়ে দিয়েছি। ওই দেখো আমাদের গাছ ছাদের ওপরে। যাই হোক, তোমাদের দেখবে শর্ট ভিডিও আমি একটা ছেড়েছি লাউ দিয়ে, তোমাদের কাকু দাদু যখন লাউ পাচ্ছিল তখন। যাই হোক, এই লাউটা দিয়েই আজকে হবে চিংড়ি মাছ দিয়ে। লাউয়ের তো অনেক রকম রান্না থাকে, আমি যে রান্নাটা করব এই রান্নাটা হয়তো তোমরা করেছো বা করোনি। যাই হোক, রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই তোমরা রান্নাটা করো। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি কাঠের উনুনে। আমাদের তো বাড়ির সামনে রাস্তা, কিন্তু কিছু করার নেই, তাও আমাদের করতে হচ্ছে। আর দেখো লাউটা এবার আমি কাটছি। দশটা বাজে, লাউটা দেখো পুরো কচি বেরিয়েছে। আর দশটা সাড়ে দশটা বাজে, আমাদের এখনও ভাত নামেনি। সকালবেলা সবাই খাবে, মেয়ে আছে, মা আছে, আমি আছি। যাই হোক, ভাতটা দেখছি ফুটে উঠছে। আর কাঠের আগুনে বন্ধুরা কারা কারা রান্না করতে ভালোবাসো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। কাঠের আগুনে একটু কষ্ট হয় ঠিকই, কালি ঠালি, কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়, খেতেও স্বাদ হয়। আর এই দেখো লাউয়ের লাউটা আমি ছাড়িয়ে নিচ্ছি, একটু খোসাটা মোটা মোটা করেই রাখছি। এই দেখো কত মোটা মোটা করে রাখছি, কারণ এটা তো আমাদের বাড়ির গাছের লাউ। এটা ঝিরিঝিরি বলতে কি একটু বড় হবে। যাই হোক, শুভ সকাল, তোমাদের সকালটা সবার ভালো যাক, আর তার সঙ্গে আমারও ভালো যাক। আর তোমরা হয়তো বলতে পারো যে দিদি কেন গ্যাসে রান্না করছো না কাঠের উনুনে রান্না করছো। সত্যি যেটা, যে আমার গ্যাস একটু কম আছে, আর একটু চা করতে লাগে, সকালের টিফিন করতে লাগে, তা সকাল রাত্রে রুটি করতে লাগে, ভুল হয়ে গেল, রাত্রে রুটি করতে লাগে, সকালে আমরা ভাতই খাই, রাতে রুটি করতে লাগে, তরকারি করতে লাগে, একটু চা করতে লাগে। তাই জন্য বন্ধুরা আমি কাঠের উনুনেই দুপুরের রান্নাটা সারছি। তারপরে মেয়ের স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে, মেয়ের স্কুলে যাওয়া নেই, কত কাঠ পড়ে রয়েছে, যার জন্য ভাবলাম যে কাঠেই রান্নাটা করে নিই। বেশ অনেক দিন ধরেই রান্নাটা করছি। যাই হোক, দেখো ভাতটা আমার হয়ে এসেছে, এবার আমি ভাতটা নামিয়ে দেবো, ভাতটা উবু দিয়ে দেবো। তার আগে ভাতের সঙ্গে তো কিছু খেতে হবে, একটুখানি মানে ভাবছি যে দুটো ডিম নিয়ে এসে মামলেট করে দেবো। আর মা রয়েছে, মাকে, মা তো ডিম খায় না, খায় না বলতে ওনার বয়স্ক মানুষ, ওনার কখন কি ইচ্ছা হলো খেলো, না ইচ্ছা হলো না খেলো। তা ওই কারণে ভাবছি যে মাকে একটা ওই একটা আলু ভেজে দেবো, ঝিরিঝিরি করে কেটে আলু ভেজে দেবো ওই জন্য। আর কাঠের আগুনে একটা জিনিস কি আছে, সব কিছু যদি তুমি গুছিয়ে না নিয়ে বসো তাহলে তোমাকে উনুনটা বারবার নিভাতে হবে, আবার জ্বালাতে হবে, নিভাতে হবে, আবার জ্বালাতে হবে। আর কাঠের উনুনের একটা নিয়ম কি, সব কিছু গুছিয়ে নিয়ে বসলে তোমার রান্না ঝটপট হয়ে যাবে। যাই হোক, আমি এই দেখো দোকান থেকে দুটো ডিম নিয়ে এসেছি। আর মেয়েটা বলছে যে মা ডিমের অমলেট করে দাও, ভাত দিয়ে ডিমের অমলেট দিয়ে খাবে। তাই ডিমের অমলেটের পেঁয়াজটা কেটে নিচ্ছি, লঙ্কাটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে ডিমের অমলেটটা করে নেব। আরেকটা বলি যে আরেকটু মানে সত্যি কথা বলতে গেলে কি, মেয়েটা হয়তো ভিডিও ক্যামেরাটা ধরছে, হয়তো উল্টোপাল্টা হয়ে যেতে পারে, কারণ ও ভালো করে ক্যামেরাটা ধরতে পারে না, কারণ ও তো সেরকম বোঝে না, যার জন্য ক্যামেরাটা ভালো করে ধরতে পারে না। যাই হোক, ভুলচুক হয়ে গেলে তোমরা কিছু মনে করো না। আর ভিডিওটা পারলে পুরোটা দেখো, পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর পুরো পুরো ভিডিওটা দেখলে আমার খুব ভালো লাগবে। যাই হোক, লঙ্কাটা কেটে নিলাম। আর ওইদিকে দেখো আগুনটা আস্তে আস্তে করে মানে জ্বলছে, যাতে ইয়ে না হয়, নিভে না যায়। আর এইদিকে লাউটা কাটা হয়ে গেছে। লাউটা আমি আগে ধুয়ে নিয়েছি, মানে ছুলে ধুয়ে নিয়েছি লাউটাকে। তোমরা কেমনভাবে কাটো জানি না, কুচিয়ে তারপরে ধোনে কি জানি না। আমি আগে গোটা লাউটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর কুচিয়ে ওই যে ঢাকা দিয়ে রেখেছি যাতে কোনো নোংরা না পড়ে। কারণ কাঠের রান্না করি তো চারিদিকে এমনি কোনো নোংরা নেই, কিন্তু মানে কাঠেরই একটা ধরো ফুটু দিলাম, হয়তো নোংরা উড়ে এসে পড়লো, এইটাই আর কিছুই না। আর দেখো ডিম দুটো দুটো ডিম এনেছি, দুটো ডিম একসঙ্গেই করে নিলাম, আলাদা আলাদা করে আর ঝামেলা করলাম না, কারণ আলাদা আলাদা করে পেঁয়াজ কোটো আবার ইয়ে করো, সব আলাদা আলাদা করে। যাই হোক, এইবার ওর পিয়া কাট ডিমটা কাটা হয়ে ডিমটা ভাঙা হয়ে গেছে, আর পেঁয়াজ লঙ্কাটা কাটা হয়ে গেছে। এইবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো সামান্য পরিমাণে, যতটা নুন লাগে যতটা নুন লাগে ততটা নুন দিয়ে দেবো। তারপরে উনুনে কড়াইটা বসিয়ে দিয়ে কাঠটা একটুখানি কাঠ দিয়ে আবার একটু ধরাতে লাগবে বন্ধুরা, কারণ এই পেঁয়াজ আর লঙ্কা কাটতে কাটতে আমার মনে হয় উনুনটা নিভে গেছে। যাই হোক, ও তো অত বোঝে না যে এটা কর ওটা কর, এই দেখো উনুনটা নিভে গেছে। এবার আমাকে আবার কাগজ দিয়ে আবার জ্বালাতে হবে। আর এই যে এইগুলো দেখছো, এগুলো হচ্ছে ফলের পেটি, এগুলোকে কিনে নিয়ে আসতে হয়। এগুলো দশ টাকা করে কিনতে পাওয়া যায়। যার ভালো লাগে সে নেয়, যার ভালো লাগে না সে নেয় না। দশ টাকা করে কিনে নিয়ে আসতে হয়। আমি পাঁচটা নিয়ে এসেছি পঞ্চাশ টাকা দিয়ে। ভালোই জলে খুব সুন্দর আর রান্নাও খুব ভালো হয়। এই আমি কাঠটা জ্বালিয়ে দিলাম, এবার এবার হু হু করে ধরে যাবে বন্ধুরা। ধরে গেলে ডিমের অমলেটটা করে নেব।
বন্ধুরা ভাতটা তুলে নিলাম। দেখো ভাতের চারি সাইডে যে ভাতগুলো লেগে থাকে ওগুলোও তুলে নিলাম, তুলে নিয়ে হাঁড়ির মধ্যে ঢেকে নিলাম। একটু ভাতগুলো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ এক জায়গায় ভাতগুলো জড়োসড়ো হয়ে থাকবে। যাই হোক, এইবার ভাতের হাঁড়িটা ঘরে নিয়ে যাব। আর এইদিকে ডিমের অমলেটটা হয়েছে কিনা ভালো করে দেখছি। আর এদিকে আঁচটাও রয়েছে, কম দিচ্ছি কারণ ডিমের অমলেটে তো আর ধাও ধাও করে আঁচ দিলে হবে না, কম আঁচে ডিমের অমলেটটা করতে হবে। যাই হোক, হয়তো বলতে পারো দিদিভাই তোমার কি সাঁড়াশি নেই, ন্যাকড়া দিয়ে ধরছো। আমি একটু ন্যাকড়া দিয়েই ধরি, কারণ সাঁড়াশির থেকে মনে হয় ন্যাকড়াতে আমি ন্যাকড়া দিয়ে ধরাতে মনে হয় বেশি সাহস পাই, সাঁড়াশিটা দিয়ে আমার একটু ভয় লাগে। আর দেখতেই পাচ্ছ রাস্তার সাইড দিয়ে লোকজন যাচ্ছে, তো যার জন্য রাস্তার সামনে। আর তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম অনেকবার করে যে কাঠে রান্না করছি, ওপর থেকে একটা কিছু দিয়ে দাও, নইলে পরে কাগে পটি করে দিয়ে চলে যাবে তোমার রান্নায়। যাই হোক, বললো কাগে আমাদের রান্নায় পটি করবে না, আমাদের আমার বউ যা রান্না করে আমিই ভালোবাসি, আর কেউ ভালোবাসবে না। যাই হোক, হলো সে কথা, মানে না করে দেওয়ার এক হাজার একটা কথা, আর করে দেওয়ার মানে এক কথা, আর না করে দেওয়ার হাজার একটা কথা। যাই হোক, এইবার চলো, এবার ডিমের অমলেটটা আস্তে আস্তে হচ্ছে। আর ওইদিকে ঘরে গ্যাসের মধ্যে সকালের বাসি ডাল ছিল, সেই বাসি ডালটাকে একটু গরম করতে বসিয়েছি। যতই হোক শীতকাল তো ফ্রিজে ছিল, খেতে যেন কেমন লাগে ঠান্ডা ঠান্ডা, ওই জন্য ফ্রিজে একটুখানি ডাল ডালটা গরম বসিয়ে দিয়েছি। ভাতের সঙ্গে ডাল, ডিমের অমলেট, আর মার জন্য দুটো আলু ভেজে নিয়ে একটা আলু ভেজে দিয়েছি, একটা আলু ভেজে দিয়েছি, উনি আলু ভাজা দিয়ে খাবে। আর ডিমের অমলেটটা দেখো আগুনটা কত সুন্দর উঠেছে। যাই হোক, চলো এবার দেখি আস্তে আস্তে। যাই হোক, আস্তে আস্তে কাঠে জাল দিচ্ছি আর ডিমের অমলেটটা হচ্ছে। আর এইদিকে বললাম যে ডালটা সে ডালটা মানে গরম বসিয়েছি। বন্ধুরা, মানুষের জীবন তো সবসময় একভাবে চলতে পারে না, যে আমি সবসময় গ্যাসে রান্না করেছি বলে আমাকে গ্যাসেই রান্না করতে হবে, বা উনুনে রান্না করতে পারবো না, উনুনে রান্না করতে গেলে আমার অসুবিধা। সব কিছুর সঙ্গে মেয়েরাই পারে মানিয়ে নিতে। যাই হোক, ডিমের অমলেটটা একটু তেল কম হয়ে গেছিলো, আমি একটুখানি কঞ্জুস মানুষ তো একটু একটু করে দিই। দেখতেই পেলে লাউয়ের খোসাটা রেখে দিলাম। হয়তো বলতে পারো দিদি তুমি খুব কিপটে। যাই হোক, হ্যাঁ আমি কিপটে, তোমরা যেমনভাবে দিদিকে সমর্থন করবে সেরকমভাবেই। যদি বলো কিপটে কিপটে, কিছু করার নেই। যাই হোক, কাঠের জালেও দেখো কাঠটা জালটা এমনভাবে আসছে যে ডিমের অমলেটটা হতে সময় লাগে, দুটো ডিম তো অনেকটা এ লাগে। আর দেখো বাচ্চা দুটো গাড়ি নিয়ে সমানে খেলে যাচ্ছে, এখানে আসছে, এসে এত অবধি রান মানে দেখছে, দেখে আবার চলে যাচ্ছে। ওরা ওরা ওদের মতন খেলছে গাড়ি নিয়ে।
ডিমের আমল আমলেটটা অবশেষে হয়ে গেল। দেখতেই পাচ্ছ কত বড় ডিমের অমলেটটা, দুটো ডিম তো ওই জন্য এত বড় হয়েছে। যাই হোক, আরও সাইডে লেগে রয়েছে, সেগুলো আমি উনুনটাকে নাবিয়ে নিয়ে, উনুন কড়াইটাকে নামিয়ে নিয়ে তারপরে, যাই হোক ভুলভাল হয়ে যাচ্ছে সব। যাই হোক, ডিম অমলেটটা নামিয়ে নিলাম যেটুকানি ছিল। আর এইবার এটা হচ্ছে সকালের খাবারের সঙ্গে হয়ে গেল। ডাল রয়েছে, ডিমের অমলেট আর আলু ভাজা। আর এইবার হবে দুপুরের রান্না। দুপুরের রান্নায় তোমরা তো দেখলেই যে লাউ কেটে নিলাম। এবার লাউটাকে কী করব, সেদ্ধ বসিয়ে দেবো। লাউটাকে সেদ্ধ বসিয়ে দেবো বলতে এই দেখো তেল দিলাম না কিন্তু, শুধু লাউটাকে ঢেলে দিচ্ছি কড়াইতে। দেখেছো? দেখো তেল বাঁচাতে হলে এরমভাবে বাঁচাবে। যাই হোক, লাউগুলোকে ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে, শুধু পরিষ্কার কড়াইয়ের মধ্যে। এরপরে দেব হচ্ছে নুন, হলুদ, একটুখানি নুন দিয়ে দেবো, একটুখানি হলুদ দিয়ে দেবো, যাতে মানে পরে নুন হলুদে মানে গন্ধটা না আসে, যাতে হলুদের গন্ধটা যাতে না আসে। দেখতেই পাচ্ছ নুনটা দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে দিচ্ছি। এইবার হলুদটা দিয়ে দেবো। লাউয়ে তো বেশি হলুদ দেওয়া যায় না, তাই অল্প একটুখানি হলুদ দেবো। তারপরে ধরো যখন মশলাটা কষাবো তখন একটু হলুদ দিয়ে দেবো। দেখো এইবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। আর গা আঁচটা একদম ঝিমে ঝিমে আঁচে হবে, হতে থাকবে। এই দিকে আমরা সকালের টিফিনটা করে আসব। সকালের টিফিনটা গুছিয়ে নিচ্ছি, চলো দেখি। এই যে চলে এসেছি। আর এই যে মার জন্য আলু ভেজেছি বললাম যে, এটা হচ্ছে মার থালা, মাকে সাজিয়ে দিচ্ছি আর কি খাওয়ার জন্য, বেড়ে দিচ্ছি ভাতটা। মা বলতে আবার তোমরা ভেবো না বন্ধুরা যে শাশুড়ি মা, এটা আমার নিজের মা। শাশুড়ি মা মারা গেছে, শাশুড়িও নেই শ্বশুরও নেই, ঠাকুমা শাশুড়ি ছিল সেও মারা গেছে। আর এই দেখো ভাতে দেখতেই পাচ্ছ গরম ভাত কেমন ধোঁয়া উঠছে। আর এইদিকে হচ্ছে ডাল রয়েছে, আর এগুলো বেড়ে নেব। এইটা হচ্ছে আমার মেয়ের থালা, আর এটা হচ্ছে আমার থালা। যাই হোক, এবার ডালটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, অল্প ডাল আছে, এটা দিয়েই সবাই ভাগযোগ করে খেয়ে নেব। আগের দিনে রান্না করেছিলাম লাউ দিয়ে ধনেপাতা দিয়ে মুসুর ডাল, আমার মেয়ে খুব ভালো খায় তাই জন্য। এইবার যে যার মতন খেয়ে নেবে, গরম তো তাই জন্য একটু আর লবণটা দিয়ে দিলাম। বন্ধুরা এইটা দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মায়ের, এটা হচ্ছে মেয়ের, আর এটা হচ্ছে আমাদের, আমার। যাই হোক, তোমাদের আর খাওয়াটা দেখাতে পারলাম না, ভাতটা বাড়াটাই দেখালাম। ভাতটা খুব গরম তো। এইবার বন্ধুরা চলে যাব হচ্ছে লাউয়ের সরঞ্জাম করতে। লাউয়ের জন্য নিয়ে নিয়েছি এই যে চিংড়ি মাছ। এখানে আছে দেড়শো গ্রাম চিংড়ি মাছ বন্ধুরা। বেশি বলে লাভ নেই আর বেশি বকেও লাভ নেই। দেড়শো গ্রাম চিংড়ি মাছ আছে। আর এই চিংড়ি মাছগুলোকে এইবার বেছে নেব একটা একটা করে। চিংড়ি মাছের মাথা দিয়েও অনেক ধরনের রেসিপি করা যায়। যাই হোক, সেটা আর আজকে নিলাম না। বুঝতেই পারছো কাঠের উনুনে রান্না, তার মধ্যে চিংড়ি মাছ বাছা, তার মধ্যে লাউয়ের মশলা করা কতটা টাফ ব্যাপার। আর এইদিকে ফ্যানটা রয়েছে, আর চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। খুবই মানে অনেকে আছে এই চিংড়ি মাছের এত ছোট ছোট চিংড়ি মাছের কিন্তু পিঠ ছাড়ায় না। অনেকে আছে শুধু মাথাটা লেজাটা ফেলে দেয়, মাঝখানটা মানে ইয়ে থাকে, আঁশটা থাকে, কিন্তু হবে না আমাদের ঘরে। আমাদের ঘরে আমার বর ওইসব ওইরকমভাবে খাবেন না উনি, তাহলে বলবে তুমি রান্না করেছো তুমিই খাও, বুঝেছো, এরকম একটা ব্যাপার। যাই হোক, আস্তে আস্তে সব চিংড়ি মাছগুলো দেখছি, বেছে নিচ্ছি। আর চিংড়ি মাছ, লাউতে চিংড়ি মাছ, আরও ছোটো ছোটো চিংড়ি মাছ পেলে ভালো হয়। গঙ্গা চিংড়ি, আমাদের এখানে সামনে গঙ্গা আছে, আমরা মাঝে মাঝে চিংড়ি মাছ পাই, কিন্তু সব সময় তো পাওয়া যায় না। ধরো যেদিন তুমি লাউ নিয়ে আসলে বা কি তোমার গাছে লাউ হয়েছে, আমার যেমন গাছে লাউ হয়েছে আমি আজকে খাবো, সব সময় তো ওরকম পাওয়া যায় না। চলো তাহলে এবার মশলাটা করে নিই তাড়াতাড়ি। মশলাটা নিয়ে নিলাম, এখানে আদা লঙ্কা, এই যে থালার যে লঙ্কাগুলো দেখলে এগুলো হচ্ছে আমি ঝোলে দেবো, আর এগুলো হচ্ছে মাছের ঝোল আর লাউয়ের জন্য জিরে ধনে আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ভালো করে একটু মিহি করে বেটে নিচ্ছি বন্ধুরা। মশলাটা আমি ঘরে এসেই করছি, কারণ সব কিছু তো টেনে বাইরে নিয়ে যাওয়া সম্ভব না, তাই জন্য। চলো তাহলে মশলাটা কমপ্লিট করে নিয়ে বাইরে চলে গেলাম। আবার মশলাটা বাইরে নিয়ে করে নিয়ে চলে গেলাম। আর এইদিকে যে লাউটা সেদ্ধ বসিয়েছিলাম তার মধ্যে আমরা খাওয়াটাও সেরে নিলাম, লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এবার লাউটা আমি ঢেলে নেব। দেখো লাউটা থেকে কত জল বেরিয়েছে, খালি দেখো। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, জলও দিইনি, তেলও দিইনি, কিচ্ছু দিইনি, তাই দেখো কত জল বেরিয়েছে, এক বাটি লাউ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই লাউটাই আবার যখন শুকাবো তখন দেখবে এখানে পুরো বাটির তলায় পড়ে থাকবে। এই লাউয়ের এই একটা গুণ সত্যি, দেখো এক বাটি মনে হচ্ছে, কিন্তু যখন এটাকে শুকাবো তখন দেখলে মনে হবে কি রাস্তা একদম তলায় পড়ে রয়েছে, মনে হবে কি যে কয়টুকানি লাউ রান্না করেছি, অথচ একটা গোটা লাউ কিন্তু দেখতেই পেলে তোমরা। যাই হোক, কাঠ দিয়ে দিলাম বেশি করে, কারণ এগুলো মশলাটা কষাবো তার জন্য। ভালো করে উপর থেকে নিচ থেকে কাঠ দিয়ে দিলাম, দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে এবার তেল দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে আর এই যে টমেটোটা, আমি একটু লাউতে টমেটো দিই বন্ধুরা। আর এই দেখো গোটা জিরে দিয়ে দেবো, এই যে হাতে গোটা জিরেটা নিয়েছি। আর তারপরে কাঁচা লঙ্কা তোমাদের দেখিয়েছি যে থালায় যে কাঁচা লঙ্কাটা রয়েছে ওই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর এই টমেটোটা কেটে কেটে দিয়ে দেবো তেলের মধ্যেই, সব তেলের মধ্যেই দেবো বন্ধুরা। টমেটোটা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা দুটো, তেজপাতা দুটো মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দেবো। বন্ধুরা তেজপাতা ধোয়ার দরকার নেই, কারণ আমি তেজপাতা এনে ভালো করে ধুয়ে শুকিয়ে বয়মে রেখে দিই, কারণ তেজপাতাতে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তেজপাতা না ধুয়ে খাওয়া যায় না। অন্য সব মশলা বেছে টেছে নিই, কিন্তু তেজপাতাটা ধুয়ে নিই, তেজপাতাটা অতিরিক্ত ধুলো থাকে। যাই হোক, মেয়েটাকে মেয়েটা মোবাইলটা ধরছে, ঠিক মতন ধরতে পারছে না, ওকে বললাম শোনা কড়াইতে ধর। যাই হোক, টমেটোগুলোকে সাইড করে রাখলাম, রেখে এইবার আমি দিয়ে দেবো হচ্ছে ওর মধ্যে চিংড়ি মাছগুলো। টমেটোগুলো ভালো করে সাতলে নিলাম, সাতলে নেওয়ার পরে এইবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ কিন্তু আমি আলাদা করে ভাজিনি, আর কারা কারা ভেজে রান্না করো জানি না, আমি এরকমভাবেই ভেজে নিই, সাতলে নিই, কারণ বারবার করে চিংড়ি মাছ ভাজলে পরে চিংড়ি মাছের কোনো স্বাদ থাকে না। আর ওই যে ধনে জিরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা অর্ধেকটা দিয়ে দিলাম লাউতে, আর অর্ধেকটা রেখে দিলাম আমার মাছের জন্য, মাছের ঝোল করব সেই মাছের জন্য। যাই হোক, মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে অতি অবশ্যই অতি অবশ্যই বানিয়ে খেয়েও ভালো লাগবে। আর দেখো এক একজন এক এক ধরনের রান্না করে, রান্না তো একই লাউ চিংড়ি, কিন্তু রান্নার কায়দাটা একটু আলাদা, হয়তো টেস্টটাও একটু আলাদা হবে। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে, এবার লাউটা সমেত আমি জলটা সমেত ঢেলে দিলাম। দেখো ধরে বেঁধে মনে হচ্ছে এক কড়াই তরকারি হচ্ছে লাউয়ের ঝোল, কিন্তু না, যখন শুকনো হয়ে যাবে না দেখবে, এটাই তোমরা দেখে চিনতে পারবে না যে অতটা এক কড়াই তরকারি এইটুকানি হলো জাল দিতে দিতে। যাই হোক, এইবার আমি কাঠগুলো ঢুকিয়ে দিলাম বেশি করে, যাতে দাউ দাউ করে ধরে ওঠে। আর এই দেখো এগুলো হচ্ছে আমার বাড়ির ফুল গাছ, আর ওইটা পেঁপে গাছ। আর এই দেখো কেমনভাবে আগুন দিয়েছি, দেখো ধাউ ধাউ করে জ্বলছে চোখ কড়াইয়ের চারি সাইডে। আর এই দেখো ফুটে উঠেছে, দেখেছো কেমনভাবে ফুটে উঠেছে, দেখো কত শুকিয়ে গেছে, দেখেছো এক কড়াই তরকারি শুকিয়ে কোথায় এসছে। যাই হোক, এইবার আমি নামিয়ে নেব আমার রান্না শেষের পর্যায়ে। আর একটু চিনি দিয়েছিলাম বন্ধুরা, সেটা তোমাদের হয়তো দেখানো হয়নি, দেখাতে পারিনি। একটু চিনি দিয়েছিলাম, একটু চিনি বলতে কি ভালোই চিনি দিয়েছিলাম। এবার দেখো বা ওই একই বাটিতে কিন্তু আমি ঢালছি, দেখো কোথায়। বন্ধুরা ভিডিওটা এইখানেই শেষ করলাম, যদি তোমাদের ভালো লাগে। আর এই দেখো মাছের ঝোল নামিয়ে ফেললাম, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করো।